বন্ধুদের সাথে মাছ ধরতে গিয়ে ছড়ার জলে ডুবে যায় এক যুবক। ঘটনা রাধাকিশোরপুর থানাধীন বাগমা পুলিশ ফাঁড়ির অন্তর্গত বিএসএফ চৌমুহনী সংলগ্ন কাচিঙ্গাং ছড়ায়। একাদশ শ্রেণীতে পড়ুয়া দীপ সরকার শুক্রবার সকালে 11টা নাগাদ বাড়ির পার্শ্ববর্তী কাচিগাং ছড়ায় মাছ ধরতে যায়। বন্ধুদের সাথে ছড়ার জলে নামতেই জলের গতিবেগ বেশি থাকায় ছড়ার জলে তলিয়ে যায় বন্ধুদের সামনেই। পরবর্তীতে বন্ধুরা বাড়িতে গিয়ে খবর দেয়, ছুটে আসেন গোটা এলাকাবাসী সহ পার্শ্ববর্তী কয়েকজন বিএসএফ জওয়ান। পরবর্তীতে খবর যায় বাগমা পুলিশ ফাঁড়ি থানায়। সেখান থেকে পুলিশ প্রশাসনের লোকজন ছুটে এসে কাচিগাং ছড়ায় নেমে যুবককে উদ্ধারের জন্য তল্লাশি শুরু করেন। দীর্ঘ সময় পর্যন্ত চলছে তল্লাশি। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও কোনো হদিশ মেলেনি যুবকের। এদিকে এলাকাবাসীদের পক্ষ থেকে দমকল বাহিনী এবং বিপর্যয় মোকাবেলা উদ্ধার কর্মীদের সাথে যোগাযোগ করা হলেও তাদের পাওয়া যায়নি। সকলে বন্যার ভয়াবহ পরিস্থিতিতে ব্যস্ত রয়েছেন বলে জানিয়ে দেন। এদিকে স্থানীয় যুবকরা সহ পুলিশ প্রশাসনের লোকজন ছড়ার জলে যুবকের তল্লাশি অভিযান জারি রেখেছে। একাদশ শ্রেণীতে পড়ুয়া যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে।
আগে শুনলাম নদীতে নাকি ওই বিশু সরকারের ছেলে দীপ সরকার নদীর পাড়ে বসেছিল একটা বাঁশের ঝাড়ার উপরে, সঙ্গে আরো দুইটা শিশু ছিল। তো ও নাকি এখান থেকে পড়ে যাওয়ার পর ওই দুইটা শিশু কিছুক্ষণ খোঁজাখুঁজি করছে, তারপরে বাড়িতে গিয়ে খবর দিছে। আমি প্রায় 1 ঘন্টা আগে খবর পেয়ে এখানে আসলাম, অনেক লোক আসলো। এরা প্রথমে খোঁজাখুঁজি করলো, তারপরে থানায় খবর দেওয়া হলো। বাগমা থানা থেকে এনডিআরএফ এর বাহিনী আছে, এরা এখন খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে এবং আমাদের এলাকার অনেক লোক, বিশেষ করে বাগমা, নালিয়ামুড়ার অনেক লোক এখানে খোঁজাখুঁজি চালাচ্ছে।